আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিতাব পড়তে পড়তে এরকম একটি নুসখা পাইলাম যা বর্তমান জমানায় সবার দরকার। যে মানুষে বিশেষ করে এটা বেশি সওয়াল করে যে হুজুর শুধু কন্যা হয়, মেয়ে হয়, ছেলে হয় না, তো এর বিষয়ে কোনো কিছু কি আছে আপনার কাছে বা কিতাবে কোনো পাওয়া যায়? তো আমি আজকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মত, তিনি একটি কিতাব লিখেছেন যে আমালে কুরআনি। এই আমালে কুরআনি আমি মুতালা স্টাডি করতেছিলাম, তো এখানে একটি নুসখা, বহুত বেহতরিন নুসখা লিখেছেন যে কোনো ব্যক্তির যদি শুধু ছেলে সন্তান হয়, মেয়ে হয় না, শুধু ছেলে হয়, তাহলে সে যেন এই আমলটা করে। এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহর কাছে আশাবাদী। দেখেন, এটা তো আমরা সবাই জানি যে তকদির আল্লাহ যা দিছে তাই হবে, কিন্তু হয় এটা তো সত্য, যদি আপনি তকদিরকে মাসনুন দোয়া কোরআনি আয়াত দিয়ে উল্টাবার চান, তকদিরের আপনি উল্টা পাল্টা এদিক ওদিক করবার চান, তাহলে পারবেন। যেরকম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো মাসনুন দোয়া দিয়েছেন ওইগুলো দোয়া দিয়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন এই কোরআনি আয়াত দিয়ে আমাদের কপালে যেটা লেখা আছে ওইটাকে আমরা এদিক ওদিক করতে পারি। যেরকম একটা আপনাকে মেসাল দেই যে এক জায়গায় যাচ্ছেন আপনি, আর ওই জায়গায় যাইতে রাস্তায় আপনার অ্যাক্সিডেন্ট আছে, আপনার কপালে লেখা আছে অ্যাক্সিডেন্ট। তো এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো মাসনুন দোয়া দিয়েছেন, যে সফরে যাওয়ার দোয়া, গাড়িতে ওঠার দোয়া, এগুলো দোয়া যদি আপনি পড়েন ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার ওই অ্যাক্সিডেন্টটা হালকা হয়ে যাবে, আর ওই অ্যাক্সিডেন্ট আপনার কপাল থেকে নাইকিয়া হয়ে যাবে। এই জন্য কপালে যদি আপনার থাকে তাহলে আপনি দোয়াগুলো পড়বেন, এই মাসনুন দোয়াগুলো, এই কোরআনের আয়াতগুলো আপনি আপনাবেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালে আপনি যেটা চান ওইটাই দিবে। তো আসেন এই কয়েকটি আয়াত আমরা শিখে রাখি। এই আয়াতটি আপনারা লিখবেন। তিনি লিখেছেন আমাল কোরআনি, এই কিতাবটা হযরত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লিখেছেন হাকিমুল উম্মত। আপনারা এই আয়াতগুলো কাগজে লিখবেন। কি দিয়ে লিখবেন? এখানে তো দিয়েছে যে হিরণের চামড়ার উপরে জাফরান দিয়ে আর গোলাপ জল দিয়ে লেখবার হয়েছে, কিন্তু আমরা যারা ভারত বাংলাদেশে আছি আমরা কাগজের মধ্যে লিখবো যে কোনো কালি দিয়ে। আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা স্ক্রিনশট মারে কোনো হুজুর দ্বারা লেখাই নেবেন এই আয়াতগুলো। সর্বপ্রথম আপনারা এই আয়াত লিখবেন বিসমিল্লাহ সহকারে। আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগীজুল আরহামু ওয়া মা তাজদাদু ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদার। এক আয়াত। দুই আয়াত হলো আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিল কাবীরুল মুতাআল, দুই আয়াত। তারপরে আপনারা এই আয়াতের তলে লিখবেন ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামি নিসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা। এই আয়াতের তলে লিখবেন বিহাক্কি মারইয়ামা ওয়া ঈসা ইবনান সালিহান তাওয়িলাল উমরি বিহাক্কি মুহাম্মাদি ওয়া আলিহি, এই আয়াতটি লিখবেন। লিখে আপনারা কাগজের ভিতরে ভরবেন, ভরে আপনার স্ত্রীর যে ডান হাত রয়েছে, যে ডান হাত, যে হাত দিয়ে ভাত খাওয়া দাওয়া করা হয়, এই হাতের বাজুর মধ্যে আপনি কোনো কালো সুতা বা দলা সুতা দিয়ে বেঁধে দিবেন, আলহামদুলিল্লাহ। আর অবশ্যই খেয়াল করবেন যে তাবিজে ভরার আগে এই আয়াতগুলো অজু ছাড়া যেন না শোন, অজু ছাড়া আপনি ছুঁইতে পারবেন না। আর তাবিজে ভরার পরে আপনি অজু ছাড়া ছুঁইতে পারবেন। আর তাবিজের বিষয়ে যদি কোনো সওয়াল থাকে অবশ্যই কমেন্টে সওয়াল করবেন, ইনশাল্লাহ আপনার জবাব দিব। আপনি আরেকটি আমল করতে পারেন। এই আমলটি পাশাপাশি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন। দেখেন, আমি আপনাদেরকে জানিয়ে দিই, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যেগুলো আমল এই কিতাবে লিপিবদ্ধ করেছেন সেগুলো কিন্তু প্রমাণিত মুজাররব আমল। এই মুজাররব আমলগুলো আমাদেরকে জানানোর জন্য এই কিতাবে তিনি লিপিবদ্ধ করেছেন। এখন পাশাপাশি আরেকটি আমল দিয়েছেন, ওইটি জানি। আপনি যদি আগের আমলটি করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না করতে পারেন অবশ্যই এই আমলটি করবেন। কি করবেন? আপনি আপনার স্ত্রীকে বলবেন যে যদি কোনো মা বোন দেখছেন তাহলে এই আমলটি আপনারা করতে পারবেন, যে এরকম পেটের মধ্যে গোল চিহ্ন দিবেন, গোল চিহ্ন দিয়ে এরকমভাবে, এটি কিন্তু আপনার স্ত্রীকে বলবেন তিনি যেন তিনার উঙ্গুলি দিয়ে এরকম চিহ্ন দেয়, গোল দাঁড় দিয়ে তারপরে ওই গোলের ভিতরে 70 বার ইয়া মাতিনু ইয়া মাতিনু ইয়া মাতিনু, গোল দাঁড় দেওয়ার পরে ওই গোলের ভিতরে ইয়া মাতিনু ইয়া মাতিনু ইয়া মাতিনু ইয়া মাতিনু, এরকমভাবে আপনার ওই স্ত্রীকে শিখাই দিবেন। আর যদি কোনো মা বোন দেখছেন যে আপনার শুধু মেয়ে হয় ছেলে হয় না, তাহলে এই আমলটা যাদের ছেলে হয় না তাদের জন্য। আর আপনারা চাইলে এই ভিডিওটা ওই মানুষদের কাছে পৌঁছায় দিতে পারেন। এর সাথে সাথে আরেকটি ছোট্ট আমল আপনাকে জানিয়ে দেই। ধরে নেন আপনার ছেলে হয়েছে অথবা মেয়ে হয়েছে, আপনার চান যে আমার ছেলে আমার মেয়ে নেক বখত হোক, ফরমাবরদার হোক, তাহলে আপনি কি করবেন? আল বিররু আল বিররু এই নুসখাটি 7 বার পড়বেন। আল বিররু আল বিররু আল বিররু পরে আপনি আপনার বাচ্চাকে এরকম ফু দিয়ে দিবেন। প্রত্যেক দিন আপনি আল বিররু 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 এই 7 বার পরে আপনার বাচ্চাকে ফু দিয়ে দিবেন। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার বাচ্চা, আপনার ছেলে সন্তান অবশ্যই আপনার ফরমাবরদার হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নেককার হবে।